Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের একটি মজার আচারের রেসিপি। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কাঁচা আম দিয়ে কিভাবে আমি আচার তৈরি করলাম। এই তো এখানে আমি কিছু আম গাছ থেকে ছিঁড়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি উপরের খোসাটা বটি দিয়ে ছাড়িয়ে নেব। আম ফুরিয়ে যাওয়ার আগে যদি আমরা আম দিয়ে নানা রকম বিভিন্ন রকমের আচার বানিয়ে রেখে দেই, তাহলে কিন্তু সারা বছর আমরা সেগুলো খেতে পারবো। আর আমের আচার কিন্তু সবভাবেই খাওয়া যায়, ডালের সঙ্গে, তারপরে হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে দুধ ভাতের সঙ্গে, সব কিছুর সঙ্গে কিন্তু আচার আর খাওয়া যায়। আর আচার কিন্তু সবারই খুবই একটা পছন্দ। আচার খায় না এমন মানুষ কিন্তু কমই পাওয়া যায় যে আচার পছন্দ করে না। তো বন্ধুরা, আম থাকতে থাকতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের আচার করে নিতে পারি। তো আচার করার জন্য আমগুলোকে আমি ছুলে এভাবে মাঝামাঝি থেকে ফেরে এক একটা আমকে আমি 6 খণ্ড করে নিয়েছি। আর আমগুলোকে আমি কোনো রকম আজকে ভাপ দেব না, এই কাঁচা আম দিয়েই কিন্তু আমি চিনি দিয়ে আমের আচারটি করে নেব। তো এই তো আমি একটি ফ্রাই প্যানে কিন্তু চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটাও কিন্তু আচারে যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেভাবেই কিন্তু দিয়ে বানিয়ে নেওয়া যায়। তো আমি আজকে যে আচারটি তৈরি করব তাতে কিছুটা চিনি থাকবে, মিষ্টি থাকবে, কিছুটা ঝাল থাকবে, কিছুটা টক থাকবে। তো এই তো আমি চিনিগুলো প্রথমে ফ্রাই প্যানে দিয়ে তারপরে আমগুলো দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু বন্ধই আছে। তো প্রথমে আমি চিনির সঙ্গে আমগুলোকে ভালোভাবে একটু মেখে নেব, তারপরে গ্যাসটা অন করব। তো এভাবে করলে কিন্তু আম যদি ভাপিয়ে না নিয়ে এভাবে কাঁচা আম দিয়ে চিনির শিরা করে আচার করা যায়, তাহলে কিন্তু আমের যে আচারটা তৈরি করব সেগুলো কিন্তু একটু শক্ত শক্ত থাকবে, নেতিয়ে যাবে না। তো অনেকেই পছন্দ করে এই আমগুলো, মানে আমের যে পিসটা সেগুলো একদম শক্ত শক্ত থাকলে অনেক পছন্দ করে। আবার কেউ কেউ যে আচার, যে গলানো আচার সেটাও পছন্দ করে। এক একজনের রুচি, এক একজনের পছন্দ কিন্তু এক এক রকম। তো এই তো আমার কিন্তু চিনি আম থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর এখন আমি আস্তে আস্তে নাড়তে থাকবো।
আচারগুলোকে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে। আর এই তো আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি আচারের ভিতরে স্বাদ ব্যালেন্সের জন্য। তো লবণটা দিয়ে আমি কিন্তু আচারগুলোকে ভালোভাবে একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি, যেহেতু আমি আচারগুলোকে একটু আনাম আনাম রাখতে চাচ্ছি, এই জন্য আলতো হাতেই নাড়তে হবে, বেশি জোরে নাড়বো না। তো বন্ধুরা, তোমরা এখনও যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো, অবশ্যই বন্ধুরা ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে আমি যখন নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপলোড দেই সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আর এই তো আমি ঝালের জন্য কিছুটা মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তো মরিচের গুঁড়াটা দিয়ে আমি কিন্তু আলতো হাতে আমগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভেঙে না যায় আমের আচারগুলো। তো আমি কয়েকটা ধরনের আমের আচার কিন্তু এই আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে রাখবো, যেহেতু আমার পরিবারের সকলেই কিন্তু আমের আচার খেতে খুবই ভালোবাসে, পছন্দ করে। আর এই আচারটা কিন্তু মানে কি বলবো, আচার যখন আমি রোদে দেই, রোদে দিতে দিতে কিন্তু আমার অর্ধেকটা আচার কিন্তু শেষ হয়ে আসে। তো যখন যেটা থাকে সেই ফল দিয়ে কিন্তু আমি আচার তৈরি করি। তো যেমন এখন আমের সিজন, আমের সিজনে আমি আম দিয়ে আচার তৈরি করব। জলপাইয়ের সিজনে জলপাই দিয়ে আচার তৈরি করি। কদবেল যখন থাকে কদবেলের আচার করি, তেঁতুল যখন থাকে তেঁতুলের আচার তৈরি করি। মোট কথা আমার ঘরে সবসময় আচার থাকতেই হবে, মানে পরিবারের সবাই কিন্তু আচার ভালোবাসে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার আমগুলো সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর চিনি থেকে যে চিনি বা আম থেকে যে রসটা বের হয়ে গিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আচারের জন্য আমি একটা মশলা করে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি। আর এই মশলাটা আমি তৈরি করেছি জিরা, কিছুটা জিরা দিয়েছি, কিছুটা মৌরি, কিছুটা মেথি, এগুলো দিয়ে আমি কিন্তু এই মশলাটা করে নিয়েছি। আর কালি জিরাটা দিই নাই।
তো এই তো মশলাটা দিয়ে কিন্তু আমি আচারটাকে একটু আলতো হাতে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর ভিতরে আর একটি উপকরণ দেওয়ার বাদ রয়েছে, সেটি হচ্ছে ভিনেগার। সামান্য পরিমাণে আমি ভিনেগার দেব। আচারটুকু যে কয়দিনই থাকুক, মানে অল্পই তো আমি আচার করেছি, তারপরেও যেহেতু আচার অল্প কিছুদিন থাকলে তারপরে আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিলে হয় কি আচারেরটা কিন্তু সহজে নষ্ট হয় না। তো এই তো এখানে আমি একটু ভিনেগার বা সিরাপ যে যাই বলো না কেন সেটা কিন্তু একটু অ্যাড করে দেবো আচারের ভিতরে। তো ভিনেগারটা দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। তো আমি কিন্তু আচারে আজকে অনেকটা পরিমাণে কিন্তু চিনি দিয়েছি, খুবই কিন্তু মিষ্টি হবে, একটু মিষ্টি বেশি দিয়েছি যেহেতু আমগুলো একটু টক বেশি এই কারণে। আর একটু নেড়ে চেড়ে এখন কিন্তু আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, যেহেতু নিচেই কিন্তু লাল হয়ে এসেছে, আর এর বেশি কিন্তু জাল করতে গেলে তাহলে নিচে আর কি ধরে যাবে। তো আচারটি কিন্তু আমার পারফেক্টলি হয়ে গেছে। আর মাশাআল্লাহ খুব সুন্দর যে আচারের মশলাটা দিয়েছি সেটি থেকে কিন্তু একটি সুঘ্রাণ বেরিয়ে এসেছে। তো আচার কিন্তু এখন হয়ে গিয়েছে। আর আচারগুলোকে আমি একটু এখন এটা থেকে একটি সার্ভিং ডিশে কিন্তু নিয়ে নেব। আর সার্ভিং ডিশে নেওয়ার পরে তারপরে আমি কোনো রকম আচারটাকে কিন্তু রোদে দেব না, এভাবেই কিন্তু যে কয়েকদিনই থাকুক এভাবেই কিন্তু রেখে একটা বক্সে ভরে রেখে দেব। তো এই তো আমি একটি সার্ভিং ডিশে কিন্তু আচারগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো কতটা সুন্দর হয়েছে আমার আচারের রেসিপিটি। আর আমি কিন্তু আচার বানাতে খুবই ভালোবাসি, পছন্দ করি, যেহেতু পরিবারের সকলে আচার খায় এজন্য আচারটা আমার একটু বেশি করা হয়। তো আমি কিন্তু এই আম আসার পরে বেশ কয়েকবার আচার কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো সে আচারগুলো কিন্তু ঘরে নেই, সবই কিন্তু শেষ করে দিয়েছে খেয়ে। আর এই আচারগুলো কিন্তু ঘরে থাকবে না, খেয়েই ফেলবে। তো ঘরে সারা বছরের জন্য আরও আমি বেশি করে আচার বানিয়ে রাখবো, যেহেতু আজকে কম করে বানিয়েছি। বন্ধুরা কেমন হলো আমার আমের আচার, টক ঝাল মিষ্টি আমের আচার রেসিপিটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পরিবারের মতো তোমরা কে কে আচার খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো নিচ্ছি বিদায়, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।